Garlic. No matter which country you are watching this show from tonight, there is a good chance that poisonous Chinese garlic.
আমাদের আজকের বিষয়, চীনা রসুনে বাড়ছে ক্যান্সার আতঙ্ক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে চায়না রসুন এবং আমাদের বাংলাদেশি রসুন সম্পর্কে আমি একটু ডিসকাস করব, আলোচনা করব। I hope আপনাদের অনেক অনেক উপকার আসবে এবং ভালো লাগবে। তো প্রিয় দর্শক, বর্তমান সময় আপনারা জানেন যে চায়না রসুনের কিন্তু প্রাইসটা একটু বেশি তুলনামূলক আমাদের বাংলাদেশি রসুনের তুলনায়। তো এই রসুনটা আমরা কেন বেশি দাম দিয়ে খাচ্ছি এবং এটার ক্ষতিকর দিক আমি অবশ্যই আজকে আমার নতুন করে তুলে ধরবো, যেটা আমি আপনাদের অনুরোধ করব, please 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 you will not eat garlic of China. আপনারা চায়না রসুন অবশ্যই অবশ্যই খাবেন না, কারণ চায়না রসুন যে ক্ষতিকর দিকগুলো আছে যেটা আপনার অকল্পনীয়। আমি কিন্তু এর পূর্বেও কিন্তু একটা চায়না রসুন এবং বাংলাদেশি রসুন কিন্তু আলোচনা করেছিলাম। তো সেই ক্ষেত্রে আমি একটু নতুনভাবে আপনাদের চায়না রসুন সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব, যেটা আপনার শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। দেখুন, আমরা যদি রসুন খাই তাহলে দেশের রসুনটা খাবো। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই চায়না রসুন দেখতে ভালো, সব দিক দিয়ে পজিটিভ, তাহলে আমি কেন চায়না রসুন খাবো না এবং দামও বেশি। ভাই, সব কিছু বেশি দাম দিয়ে কিনলেই যে আপনার রসুনটা যে ভালো হবে এটা কিন্তু না, বা যে কোনো পণ্যই আপনি বেশি দাম দিয়ে কিনবেন আর ওটা ভালো হবে এটা কীভাবে ভাবলেন? যেটা খাচ্ছেন বা আমরা খাচ্ছি সেটা সম্পর্কে আপনি যদি সঠিক তথ্য নেন তাহলে দোষ কোথায়? তো যদি বেশি দাম দিয়ে আমি বিষ কেন খাবো? আমরা কিন্তু বর্তমান সময় দেখি আমরা বেশি দাম দিয়ে কিন্তু আমরা বিভিন্ন, যেমন সিগারেট আমরা বলতে পারি, বিড়ি বলতে পারি, এগুলা খাচ্ছি কিন্তু টাকা দিয়ে, ঠিক আছে। তো অনেকেই বলে যে ভাই আমরা বেশি দাম দিয়ে আমরা খাবো, সমস্যা কোথায় আপনাদের? ভাই আপনি খান, নিঃসন্দেহে আপনি খান, কিন্তু দেশি রসুনটা খান, যেটা আপনার লাইফের জন্য পজিটিভ, আপনার ফ্যামিলির জন্য ভালো এবং আপনার দেহের জন্য ভালো এবং সব দিক দিয়ে। এবং আপনারা জানেন যে আমাদের দেশীয় রসুনের যেই উপকারিতা, সে যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনারা দেখেন ব্রেন, মস্তিষ্ক, আমি আমার দেশের রসুন সম্পর্কে আগে আলোচনা করি, তারপরে আমি চায়না সম্পর্কে আলোচনা করবো, অবশ্যই দেখবেন আপনারা অবশ্যই, এবং এটা প্রমাণ সহ কিন্তু আপনার দেখাবো। আমি ইংলিশ এবং বাংলা দুইটা সেকশনে আপনাদের শোনাবো এবং সরাসরি স্ক্রিনে দেখাবো, যেটা আপনাদের জন্য অবশ্যই কাজে আসবে 100% ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দেখুন, আমাদের দেশীয় রসুন যেটা খেলে আমাদের উপকার কি হতে পারে। প্রথমত আমি বলি, দেখুন ব্রেনটা কুল থাকবে, ব্রেনটা ভালো থাকবে, সতেজ থাকবে। এই আপনার যে ফেসটা দেখতে পাচ্ছেন, এই ফেসটা অনেকটা ডেভেলপ হবে। ওল্ড যে একটা ফেস, বৃদ্ধর যে একটা ফেস, সেটা কিন্তু দেখা যাবে না। এবং কোনো রকম যদি আপনার দাগ থাকে সেটা কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু বিলীন হয়ে যাবে।
এবং আপনার হার্ট ইনশাল্লাহ ভালো থাকবে, আপনার ত্বক, স্কিন এটাও ভালো থাকবে যদি আপনি দেশি রসুন নিয়মিত পরিমাণ মতো যদি আপনি খান এবং আপনার তরকারি বা যে কোনো রান্নায় যদি আপনি ইউজ করেন তাহলে আপনার জন্য 100% কাজে আসবে এবং আপনার সর্দি, জ্বর এদিক থেকে আপনি মুক্ত থাকবেন। এবং স্পেশালি যেটা আমরা বলি টেস্টোস্টেরন হরমোন, যা পুরুষের জন্য 100% কার্যকর। তো এটাকে ডেভেলপ করতে হলে, এটাকে ইনক্রিজ করতে হলে আমি মনে করি anyhow you have to eat garlic of Bangladesh. তো আমি মনে করি বাংলাদেশের রসুনটাকে অবশ্যই অবশ্যই আপনাদের খাওয়া উচিত। You should eat garlic. কী খেতে হবে? আমাদের এই দেশীয় রসুন খেতে হবে। তো দেশীয় রসুনের কিছু সমস্যাও আছে। দেখুন, সমস্যা সহজভাবে বলি, এটার আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেশীয় রসুনটা দেখাচ্ছি, এটা সিলতে, অর্থাৎ যখন আমরা সিলি তখন কিন্তু এটা কষ্ট হয়, এটা আমাদের সিলতে কিন্তু প্রচুর কষ্ট হয় এবং ঝাঁজ থাকে, যেটা এই যে এই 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 যে আমি অনেক কষ্ট করে কিন্তু এটা করলাম, কিন্তু এটা একবারে পারফেক্ট, এটা দেশীয় রসুন যেটা সবার জন্যই ভালো, সবার জন্যই ভালো। তো আমি কেন টাকা দিয়ে যখন খাবো তখন ভালো রসুন খাবো। দেখুন, দেশের রসুন যদি আপনি খান তাহলে যারা কৃষক, যে সকল কৃষক এই রসুনগুলা উৎপাদন করেছে, যারা অনেক টাকা খরচ করে, আপনারা জানেন যে প্রায় এক বিঘা রসুনে প্রায় 1 লক্ষ টাকা প্রায় খরচ হয়েছে বা তারও অধিক খরচ হয়েছে। তো তাহলে আপনি যদি ভালো জিনিস খান তাহলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচবে এই রসুনটা যদি আপনি খান, এই ভালো। কিন্তু আপনি না খেয়ে কী খাচ্ছেন? আপনি বিষ খাচ্ছেন। আপনারা কেন বিষ খাবেন? চায়না রসুনের সম্পর্কে যদি আপনি আরও কিছু জানেন তাহলে বুঝবেন কি, চায়না রসুন প্রথমত ক্যান্সারের মতন একটা ভয়ঙ্কর ব্যাধি আপনাকে আক্রমণ করবে এবং চায়না রসুনের আহামরি যে স্বাদ তাও না, চায়না রসুনটা শুধুমাত্র বড় হয়, ধবধবে সাদা হয়। আর এই চায়না রসুন যখন বাজারজাত করে, বাংলাদেশে যখন ইম্পোর্ট করা হয়, বাংলাদেশে যখন এই বা অনেক অসাধু ব্যবসায়িক যারা আমরা আমদানি করতেছি এই চায়না রসুন কিছুটা মুনাফার কারণে, দেখুন এটা বিভিন্ন মেডিসিন ইউজ করে যেন রসুনগুলো নষ্ট না হয়, দেখতে সুন্দর থাকে। এবং যখনই আমাদের দেশে পাঠানো হয় বা ইন্ডিয়াতে যখন পাঠানো হয় চায়না রসুন, তখন বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু রসুনটা পাঠানো হয়, যার জন্য নষ্ট হয় না। আপনার দেশীয় রসুন দেখুন, যদি পোকা ধরে বা কোনোভাবে ওয়েদারে খারাপ কারণে হয়তো বা এই রসুনটা কিন্তু নষ্ট হতে পারে, কিন্তু চায়না রসুন হাজার ওয়েদার খারাপ হওয়া সত্ত্বেও চায়না রসুনটা নষ্ট হচ্ছে না। কেন নষ্ট হচ্ছে না এটা বুঝতে হবে আপনার, এটা কেন হচ্ছে না এটা বুঝতে হবে।
অবশ্যই এখানে বিভিন্ন ধরনের মেডিসিন ইউজ করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কি মেডিসিন ইউজ করা হয়েছে, এটা তো আমি মুখে বলতেছি, আপনারা হয়তো বিলিভ নাও করতে পারেন। আমি এখন স্ক্রিনে দেখাবো আপনাদের। আশা করি আপনারা অবশ্যই ইংলিশ টু বাংলা আমি দুটাই দিয়েছি, অবশ্যই কষ্ট করে আপনারা ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আপনারা দেশি রসুন খাবেন, চায়না রসুন বাদ দেবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন যাওয়া যাক, দেখি কি শুনি আমরা আর কি বলতেছে। So let's go. এবং আরেকটা কথা আছে, আমরা এই ভিডিওর পরে কিন্তু পেঁয়াজ নিয়ে একটু আলোচনা করব। পেঁয়াজের অবস্থা খুবই খারাপ, বিভিন্ন দেশ থেকে কিন্তু সরাসরি একবারে পেঁয়াজ উন্মুক্ত করে দিচ্ছে, যে কেউ আনতে পারবে। ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান সব দেশ থেকে পেঁয়াজ আসবে। আর পেঁয়াজ চাষিদের কপালে বাঁশ, এটাই বাংলাদেশ। তো যাই হোক, আমরা এখন দেখি কি অবস্থা পেঁয়াজের, কি রসুনের, এই চায়না রসুনের কি খারাপ একটা দিক আমরা একটু দেখবো। So let's go.
Garlic. No matter which country you are watching this show from tonight, there is a good chance that poisonous Chinese garlic,
আমাদের আজকের বিষয় চীনা রসুনে বাড়ছে ক্যান্সার আতঙ্ক। ঝকঝকে পরিষ্কার রসুন দেখছেন, আহ্লাদিত হবে।
poisonous Chinese garlic. No matter which country you are watching this show from tonight, there is a good chance that poisonous Chinese garlic has made its way into your kitchen, waiting for you perhaps to consume it so that it can attack your health. India is on alert.
এখন English, তারপরে Bangla, বাংলাটা হবে, English to Bangla দুইটাই হবে।
There are reports of banned Chinese garlic making its way to India. Poisonous garlic is being smuggled into the country. In March, India caught a shipment of 64,000 kgs of Chinese garlic. The shipment was worth 1.35 crore rupees. It was seized at Sikta Land Customs Post. India banned the import of Chinese garlic in 2014. This was after Chinese garlic coming into India was found to be infested. Not just that, there were also concerns about Chinese garlic being high in pesticides. Now, you don't need me to tell you why products high in pesticide are bad for you. Now, reports say Chinese garlic is treated with a fungicide that contains methyl bromide. That is, this is supposed to prevent fungal growth in the garlic. And while it does that job, this chemical also goes on to harm your health, which is one of the reasons why India banned garlic from China. Despite the ban, it is estimated that anything between 1,000 to 1,200 tons of Chinese garlic has been stocked in India. And now what we are staring at is a rise in smuggling of this poisonous garlic.
Chinese garlic is reportedly being smuggled in through Nepal and Bangladesh. And why do you think that is? Because of an increase in garlic prices at home. In India, prices of garlic have almost doubled since November last year. These are India's garlic producing belts. Madhya Pradesh accounts for over 60% of India's garlic output. And then you have Rajasthan producing anywhere between 15 to 16% of India's garlic. Uttar Pradesh also is a major garlic producer. You also have Gujarat, Punjab.
বিষয়, চীনা রসুনে বাড়ছে ক্যান্সার আতঙ্ক। ঝকঝকে পরিষ্কার রসুন দেখছেন, আহ্লাদিত হবেন না, বাজার ছেয়ে গেছে চীনা রসুনে, যা খেলেই শরীরে বাসা বাঁধবে মরণ রোগ। সতর্ক হন এখনই। গবেষণায় দেখা গেছে চীনে যে রসুন উৎপাদিত হয় তার মধ্যে বিষাক্ত রাসায়নিক পদার্থ পাওয়া যায়। পরীক্ষায় প্রকাশ পেয়েছে চীনে উৎপাদিত রসুনে বেশি মাত্রায় মিথাইল ব্রোমাইড ছাড়াও রয়েছে সীসা ও সালফাইড। চীনা রসুন শরীরের কি কি ক্ষতি করে চলুন জেনে নেওয়া যাক। ১. শরীরের শ্বাসতন্ত্র ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে বিকল করে দেয় এই রসুন। ২. রসুনকে ক্রেতাদের কাছে আকর্ষণীয় করে তুলতে ক্লোরিন ব্লিচ করা হয়। মূলত রসুনের গায়ের কালো ছোপ দূর করার ক্ষেত্রে ব্লিচ করা হয়, এটাই মারাত্মক ক্ষতি করে। ৩. এই পদার্থগুলি ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে তোলে। ৪. চীন বিভিন্ন দেশে রসুন রপ্তানি করার সময় রাসায়নিক স্প্রে করে। রসুনে যাতে গ্যাস না ধরে সেজন্য জাহাজে ওঠানোর আগে রাসায়নিক স্প্রে করতে হয়। কিভাবে চীনা রসুনের থেকে সতর্ক থাকবেন? ১. বাজারে ঝকঝকে দাগবিহীন রসুন দেখেই সতর্ক হন, এই সুন্দর রসুন হতে পারে চীনা। ২. দেশীয় রসুনের তুলনায় আমদানিকৃত চীনা রসুন আয়তনে এক হলেও ওজনে যথেষ্ট হালকা। ৩. রসুন যাতে পচে না যায় সেজন্য পানি বের করে নেওয়া হয়, তাই চীনা রসুন ওজনে যথেষ্ট হালকা।
তো প্রিয় দর্শক ভাই, তাহলে বুঝতে পেরেছেন যে চায়না রসুনের কি উপকারিতা আছে এবং কি বাস আছে। তো এই জন্য বলছি, রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ ভাই প্লিজ, আপনি এই চায়না রসুন বাদ দিয়ে আপনার দেশি রসুন খান, দেশের রসুন খান, দেশ বাঁচুক, কৃষক বাঁচুক, ভাই সবাই বাঁচুক এবং আপনিও বাঁচেন। তো প্লিজ অনুরোধ করব, আপনারা আর চায়না রসুন খাবেন না। আশা করি চায়না রসুন খাবেন না, আর যদি খান তাহলে কিন্তু এই বিপদগুলো আপনার নিঃসন্দেহে হতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। আর চ্যানেলটা যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর যদি তাও না পারি কমপক্ষে এক ওয়াক্ত পড়া ট্রাই করি। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।